রাধে রাধে বন্ধুরা, দোলের ভিডিওটা দিতে একটু বেশিই দেরি হয়ে গেল, কারণ দোলের পরই ঘুরতে চলে গেছিলাম আর ওখান থেকে এসে কিছুদিন শরীর একদমই ভালো যাচ্ছিল না কারোর, সেই কারণে দোলের ভিডিওটা দিতে এত দেরি হয়ে গেল। এটা আমাদের বাড়ির পাশের মাঠে ন্যাড়াপোড়া হচ্ছিল, সেটাই আমরা সবাই মিলে গিয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ন্যাড়াপোড়া যখন ওই বুড়ির ঘরে আগুন ধরায়, তখন যে আগুনের তাপটা যখন গায়ে লাগে তখন না মনটার ভিতরে একটা অন্যরকম অনুভূতি হয়। আমার তো হয়, আপনাদের কীরকম হয় আমি বলতে পারবো না, কিন্তু আমার মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি হয়, কেমন যেন একটা কি একটা স্পর্শ করে গেল, কেমন একটা বেশ খুব ভালো লাগে, মনের ভিতরটা খুব অন্যরকম লাগে। তারপরে তো ওই ন্যাড়াপোড়া দেখে এসে আমরা সবাই মিলে ঘরে বসে খুব আড্ডা টাড্ডা মেরেছিলাম। পরের দিন ছিল দোল, আর সকালবেলা উঠেই খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেল। দোল মানেই তো আমাদের বাঙালিদের খাওয়া দাওয়ার পর্ব চলে। তো এখানে সকালবেলায় লুচি তরকারি করেছিলাম আর পাশে বিরিয়ানির আয়োজন করে নিয়েছিলাম। বোনদের বলেছি আসতে, তো ওরা বলেছে আমরা দুপুরে আসতে পারবো না, রাতে আসবো। তা আমি এখানে বিরিয়ানির আয়োজন করে নিয়েছি, কিন্তু তার আগে সকালের খাওয়াটা তো দরকার, তাই লুচি আর আলুর তরকারিটা করে নিচ্ছি। এরপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নিলাম। ভাই, মেয়ে, মা সবার হয়ে গেছে। এখন আমি আর আমার কর্তামশাই দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এখানে আমার কর্তামশাই দেখো কিভাবে বসেছে, তার তো দোল সকাল দিয়েই শুরু হয়ে গেছে। তারপর আমিও খেয়ে নিলাম। আর তারপর আসলো আমার বোনের বর, বোনের ভাগ্নি, আমার মেয়ে, বোন, আমার বর আর আমাদের সন্টু। সন্টু যে এত সুন্দর দোল খেলবে আমি তো ভাবতেই পারিনি। আমি তো ভেবেছিলাম ও রং দেখে হয়তো চিৎকার চেঁচামেচি করবে, ওমা দেখি না ওই সবাইকে রং মাখিয়ে বেড়াচ্ছে, নিজে তো মেখে ভূত, আবার সবাইকে মাখাচ্ছে। আর ওর বাবা বলছে মামুনিকে মাখা, মামুনিকে মাখা, তো ও মাখাবে কি, ও নিজেই খেলে যাচ্ছে। আর ও শুধু ওর মেশোকে মাখাবে, নিজেকে নিজে মাখবে, এই করে যাচ্ছে। খুব সুন্দর রং খেলেছে, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে।
আর দিস না জল। আর না না আর না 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 না, আর করলাম।
আর জল না, আর জল না।
গালে দাও, এই যে গালে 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 দাও।
কি হইছে? ও হাতে মাখবে, জল দিস না তিতি। এই জলের বুদ্ধিটা কে দেখালো?
কে জানে এতক্ষণ আবির মাখাচ্ছিল সবাই রে।
ওইটা কি? নেই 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 নেই।
তোমরা আসো বাইরে, আমি।
তারপর চলে আসলো বোনের বর, ঠাকুমা, আমার বর বলছে তুমি কেন সাদা থাকবে, তোমাকেও রং মাখতে হবে। আর আমার ঠাকুমা তো আমাকে আচ্ছা করে রং মাখাচ্ছে ডলে ডলে। আর আমার বোনের বর আর আমার বর দুজনে মিলে আমার ঠাকুমাকে আচ্ছা করে রং মাখিয়েছে। আমার ঠাকুমা তো আমাকে এমনভাবে রং মাখাচ্ছে মনে হচ্ছে সেই আগেকার দিনে গায়ে হলুদ দিত না মেয়েদের, সেরকমভাবে ডলে ডলে সব জায়গায়। তারপর দুই নাত জামাইকে রং মাখিয়েছে, নিজে রং, তারপরে নাত জামাইরা ওনাকে রং মাখিয়েছে। তারপরে আমি একটু ফটোও তুলেছিলাম ওদের। তারপরে এই দেখো আমার অবস্থা, রং মেখে কি রান্না করছি আর এদিকে রং ঝরঝর করে পড়ছে। তারপর গামছা মুড়ি দিয়ে রান্না করতে গেছি। আর এখানে আমার বিরিয়ানির আয়োজন প্রায় হয়ে গেছে। এরপর আমি এটাকে দমে বসিয়ে দেবো, হয়ে যাবে। এখানে সব কিছু গোছানো হয়ে গেছে, কেটে কুটে সব কিছু রেডি হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি এটাকে কমপ্লিট করে নেব। তারপর বিকালে বোনরা চলে এসেছিলো, অনেকক্ষণ গল্প টল্প করেছিলাম। করার পর তারপর এরা সবাই মিলে এক জায়গায় বসে কথা বলছে, আর আমার বোন এই দেখো মাংস খাচ্ছে, আর আমার মেয়ে পাশে প্লেটে বিরিয়ানি খাচ্ছে। আর এখানে আমার ছোট্ট বোন আমার ওই সন্টু বাবাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমার মা আমার মেয়ের গিটার দিয়ে গান করছে। আমার মা আগে খুব ঠাকুরের গান করতো, এখন তো সময় পায় না, সময়ের খুব অভাব হয়ে গেছে। তবুও যখনই একটু ফাঁক পায় তখনই বসে বসে ঠাকুরের নাম করে। আর এখানে গিটারটা পেয়ে গিটার বাজিয়ে নাম করছে। আর এখানে আমার দুষ্টু বাবা কি করছে দেখো।
হোলি, আমার বোন এসছে, বোনের ছেলে, মেয়েও আছে ওখানে থালা বাসন কুচাচ্ছে, ওর বর বসে আছে আমার বরের সঙ্গে।
তো এইভাবেই আমাদের বিকালটা খুব মজা করে কাটলো, খুব আনন্দ করে কাটলো। আর আমার মেয়ের খালি ফোন দরকার, যখনই ফোন নিয়ে নিই ওর মুডটা এরকম হয়ে যায়, মাঝে মাঝে বকাও খায় ভীষণ করে।
এই যে আমার মেয়ে বলদের মতন বসে আছে কেন কে জানি।
আর আমার সন্টু বাবা খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে।
ওই দেখো বাবা, এই যে বাবা কি করছো?
আর এইভাবে আজকের বিকালটা কাটলো। আর তোমাদের হোলির দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। একটু বরের সাথে ঝগড়াও হয়ে গেছে, কারণ রান্না করতে গিয়ে আমি ঠিকভাবে দোল খেলতে পারিনি, তাই বরের সাথে একটু ঝগড়াও হয়ে গেছিলো, কিন্তু আবার সঙ্গে সঙ্গে মিটেও গেছিলো।
বর মতন খেলেই যাচ্ছে। এই সন্টু, সন্টু,
আর এখানে দেখো আমার সন্টু দৌড়ে বেড়াচ্ছে।
এই যে আমার সন্টু কি করে যাচ্ছে। সন্টু
তো এইভাবে আমাদের বিকালটা কাটলো। আর তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
এদিকে আয়, এদিকে আয়।
আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।
ওটা হাত দাও না বাবা, এদিকে আসো। এই তিনজন বদমাশি করেই চলেছে, এইভাবে চলছে।
আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ, কারণ তোমরা পাশে না থাকলে আমার চ্যানেলটা একদমই এগাবে না।
সন্টু
আর অনেক দিন ধরে ভিডিও ছাড়ছি, সেইভাবে কোনো গ্রোথ হচ্ছে না, তো প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
এদিকে আয় বাবা, এদিকে আয়। সন্টু আম করো না,
আর আমার ভিডিওগুলোকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
দাঁড়া,
তাহলে আজকের মতন আসি, আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে।
এরা বদমাশি করুক। এখানে এই মিনি ব্লগটুকু শেষ করি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
টাটা।